সংবিধানের পঁয়ত্রিশ অনুচ্ছেদে বর্ণিত মৌলিক অধিকারসমূহ যেন খর্ব করা না হয়। এখানে আমি ক্লিয়ারলি বলেছিলাম যে বর্তমান সংবিধানেও article thirty six to thirty forty two মানে অ্যাকসেপ্টিং ফর্টি ওয়ান এগুলোর ক্ষেত্রে জরুরি আইন প্রযোজ্য হয় না, জরুরি অবস্থা প্রযোজ্য হয় না। এখানে ফর্টি ওয়ান হচ্ছে ওই ধর্ম পালনের অধিকার, প্রিচিংয়ের অধিকার ইত্যাদি, এটা কখনো এই জরুরি আইনের আওতায় আসে না, এটা আর্টিকেল ফর্টি ওয়ান। একইভাবে থার্টি ফাইভও ওখানে উল্লেখ করা নাই। তা আমার যুক্তি ছিল যে এটা অলরেডি বাইরে আছে, জরুরি আইনের বিধানের বাইরে, সেটা আবার এখানে পুনরুল্লেখের আসলে দরকার ছিল না। তো সেটা হচ্ছে বিভিন্ন আদালতে ট্রাইব্যুনালে মামলা করার অধিকার জনগণের থাকবে এবং নিজের বিরুদ্ধে নিজে সাক্ষী দিতে পারবে না, এরকম অধিকার আছে। আরেকটা বিষয় ওই দিন আলাপে এসেছিল, সেটা হচ্ছে কারো বিরুদ্ধে লাঞ্ছনামূলক, নির্যাতনমূলক, নিবর্তনমূলক কোনো আচরণ করা যাবে না। ওই বিধানটা আসলে আর্টিকেল থার্টি ফাইভের সাবসেকশন ফাইভে উল্লেখ আছে, তারপরেও সেদিন সেটা উল্লেখ করেছিল। তা আমরা সেটা দ্বিমত তখন পোষণ করিনি এই জন্যে যে জনগণ আসলে জানতে চায় যে তার কি কি অধিকার প্রোটেক্টেড থাকবে জরুরি আইন ঘোষণা হলেও, জরুরি অবস্থা ঘোষণা হলেও। সেই জন্য সেই সময় আমি খুব একটা এটা নিয়ে আপত্তি তুলে নেই, because এটা অলরেডি প্রোটেক্টেড আছে, তারপরেও আঠার করতে চাইলে কোনো অসুবিধা ছিল না। কিন্তু আজকে যখন পুরো থার্টি ফাইভ আর্টিকেলে উল্লেখ করলো, তখন বললাম যে এটা তো অলরেডি জরুরি অবস্থা ঘোষণা করলেই আর্টিকেল থার্টি ফাইভ ওর ভিতরে পড়েই না। তারপরেও যেহেতু সবাই বিবেচনা করেন যে তারপরেও উল্লেখ থাকতে হবে, থাকুক, সেই হিসাবে রাখা। তো এই হচ্ছে জরুরি আইন সম্পর্কে আজকের ঐক্যমত্য। আর প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত আপনারা জানেন, এর আগেও এক দুই দিন আলোচনা হয়েছে। হাউজে সবাই একমত যে রাষ্ট্রপতির যে সীমাহীন ক্ষমতা প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে এখন আছে আর্টিকেল নাইনটি ফাইভে, যে বাংলাদেশের যে কোনো নাগরিককে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া যায় যদি তার প্রধান বিচারপতি হওয়ার জন্য যে অন্যান্য যোগ্যতা আছে সেগুলো থাকে। সেখানে হাইকোর্ট ডিভিশন বা আপিলেট ডিভিশন বা অন্য কোনো ক্রাইটেরিয়া ওখানে কোনো কিছু উল্লেখ করা নাই। তো সেই জন্য সেটা আমাদেরই প্রস্তাব ছিল যে রাষ্ট্রপতিকে এখানে জাস্টিস, চিফ জাস্টিস নিয়োগের ক্ষেত্রে যেহেতু তিনি স্বাধীন সাংবিধানিকভাবে, সেই ক্ষেত্রে চিফ জাস্টিস নিয়োগের ক্ষেত্রে আপিল বিভাগের বিচারপতিদের মধ্য থেকে নিয়োগের জন্য আমরা বাধ্যবাধকতা রাখি। এবং আপিল বিভাগের আমাদের দলীয় অবস্থান ছিল সর্বজ্যেষ্ঠ জ্যেষ্ঠতম তিনজনের মধ্য থেকে যেন করা হয়। পরে হাউজে আলোচনার পরে আমরা একটা জায়গায় এসেছিলাম যে সিনিয়র মোস্ট দুইজনের মধ্য থেকে যেন রাষ্ট্রপতি চিফ জাস্টিস নিয়োগ করেন। তো সেই ক্ষেত্রে কোনো কোনো দল আপত্তি জানিয়ে বলেছে এবং কমিশনের প্রস্তাব ছিল যেন সিনিয়র মোস্ট জ্যেষ্ঠতম যিনি হবেন একজন, তাকে যেন করা। তো এখানে আমাদের কিছু অবজারভেশন ছিল যে আমাদের অতীত অভিজ্ঞতা বলে যে সিনিয়র মোস্ট যিনি হলেন তিনি অত্যন্ত বিতর্কিত বা দুর্নীতিগ্রস্ত, বা এরকম অনেক বিচারপতি আমরা দেখেছি যে দেশে থাকতে পারে নাই বা বা অনেক এলিগেশন হয়েছে, কনভিক্টেড হয়েছে, বিভিন্ন আপত্তি আছে। তো সেই জন্য একটা বিধান ওখানে করা যে আর্টিকেল নাইনটি সিক্স অনুসারে যাদের বিরুদ্ধে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বিভিন্ন রকমের অভিযোগ আছে এবং সেটা তদন্তাধীন, তারা বাদ যাবে, এবং সর্বজ্যেষ্ঠ দুইজনের মধ্যে থেকে হলে একটা অপশন থাকবে যে কোনো কারণে যদি এক নম্বর ব্যক্তি বা সিনিয়র মোস্টের বিরুদ্ধে কোনো রকমের কোনো অবজারভেশন থাকে, এটা ইন প্র্যাকটিস দেখা যায়, তখন যাতে অ্যাটলিস্ট আরেকটা অপশন থাকে। তো এটা অনেকেই মনে করেছেন যে এটা হয়তো রাজনৈতিকভাবে প্রভাবিত হবে, কিন্তু এখানে যেহেতু রাষ্ট্রপতি নিয়োগের ক্ষেত্রে বা ইলেক্টেড হওয়ার ক্ষেত্রে আমাদের একটা প্রস্তাব আছে যে লোয়ার হাউসে বা আপার হাউস যদি গঠিত হয়, আপার হাউস সহ রাষ্ট্রপতি গোপন ভোটের মাধ্যমে স্বাধীনভাবে এমপিরা ভোট দিয়ে রাষ্ট্রপতি নির্বাচন করবেন। তো সেই ক্ষেত্রে তো রাষ্ট্রপতি আগের রাষ্ট্রপতির মতো হবে না। সেই বিবেচনায় আমরা বলেছি যে এটা রাষ্ট্রপতির হাতে থাকা উচিত। তো যেহেতু দুইজনের মধ্য থেকে হবে না, একজনের মধ্য থেকে হবে, এই বিতর্কটা শেষ করা যায়নি, সেজন্য ঐক্যমত্য কমিশন একটা প্রস্তাব এভাবে দিয়েছেন যে সিনিয়র মোস্টকে বিচারপতি, প্রধান বিচারপতি হিসাবে রাষ্ট্রপতি নিয়োগ দিবেন। তবে কোনো দল তার নির্বাচনী ইশতেহারে উল্লেখ করে যদি ম্যান্ডেট প্রাপ্ত হন, তখন সেই দল যদি ম্যান্ডেট প্রাপ্ত হয় তখন তারা দুইজনের প্রভিশনটা সংবিধানে রাখতে পারবেন। তো সেখানে ওই সত্তর অনুচ্ছেদে যেমন নোট অফ ডিসেন্ট দিয়ে আমরা একমত হয়েছিলাম, এটাও অনেকটা তার কাছাকাছি। তো এই বিধানে যেহেতু সবাই একমত হয়েছে, যেহেতু জাতীয় ঐক্যমত্য সৃষ্টি করতে চাই, এখানে আমরা একমত হয়েছি। এই ছিল এখানে আমরা একমত হয়েছি। এই ছিল দুইটা বিষয়। আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে জুডিশিয়ারিকে বাদ রেখে তার আগে কয়েকটি বিকল্প প্রস্তাব রাখা যায় কিনা এ ব্যাপারে সবাই একমত। এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের ক্ষেত্রে তো দ্বিমত সারা জাতির মধ্যেই না, সবাই একমত। কিন্তু সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আগের মতো আট ফিফটি এইট ক এবং ক দুই পরিচ্ছেদে যেভাবে আছে আর কি, আটান্ন ক খ গ যেভাবে দেয়া আছে, সেই ফিফটি এইট গতে যেভাবে গঠন প্রণালী হিসেবে বলা আছে তার মধ্যে ওটাই হচ্ছে জুডিশিয়ারি নির্ভর। তো সেই জন্য সেই জুডিশিয়ারি নির্ভর প্রস্তাবগুলোর বাইরে যদি কয়েকটি প্রস্তাবে আমরা আগে একমত হতে পারি সবাই মিলে, তাহলে জুডিশিয়ারিকে বিতর্কের বাইরে রাখা যায়। এবং শেষ অপশন হিসেবে জুডিশিয়ারিকে যদি রাখতে হয় সেই বিকল্পগুলো বাইরে থেকে যেমন সিরিয়াল ফোর ফাইভ সিক্স এভাবে রাখা যায়। এবং সর্বশেষ অপশন হিসাবে সবাই একটা জায়গায় এসেছে যে রাষ্ট্রপতিকে রাখা ঠিক হবে না সর্বশেষ অপশন। তা আমরাও মনে করি যে রাষ্ট্রপতিকে না রাখতে পারলেই ভালো। তারপরে যদি ঐক্যমত্যে আসা না যায় সেই ক্ষেত্রে একদম লাস্ট অপশন হিসেবে রাখা যায় একটা ইনস্টিটিউশনকে, যদি কোনো কিছু নির্ধারিত না হতে পারে। তা আশা করি সেই বিষয়েও সবাই বিবেচনা করবেন, যেটা নির্ধারিত হয় আমরা সেটা মেনে নেব। এখন বিষয় হচ্ছে অনেক আলাপ আলোচনা হয়েছে, আমরা আমাদের পক্ষ থেকে যেটা বলেছি যে রাষ্ট্রপতি সংসদ বিলুপ্ত হওয়ার, যদি সাধারণ নিয়মে বিলুপ্ত হয় মেয়াদ শেষান্তে, তার ত্রিশ দিনের আগে এই উদ্যোগ নেবেন যে সংসদে প্রতিনিধিত্বশীল প্রধান রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনা করে যদি সেই আলোচনার ভিত্তিতে কোনো প্রধান উপদেষ্টা বাংলাদেশের নাগরিক যিনি এই অনুচ্ছেদ অনুসারে উপযুক্ত উপদেষ্টা হওয়ার, প্রধান উপদেষ্টা হওয়ার, তাদের মধ্য থেকে একজনকে প্রধান উপদেষ্টা করবেন। যদি সেই অপশন না পাওয়া যায় তাহলে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, নিম্নকক্ষের স্পিকার এবং ডেপুটি স্পিকার, সেই ক্ষেত্রে ডেপুটি স্পিকার বিরোধী দলের হবে, যেহেতু ওই অপশনটা আমরা অন্য একটা প্রস্তাবের মধ্যে আছে।
সেই চারজনের সমন্বয়ে গঠিত হবে এবং এটা সভাপতিত্ব রাষ্ট্রপতিও করতে পারে, স্পিকারও করতে পারে। রাষ্ট্রপতি সভাপতিত্ব করলে সেখানে রাষ্ট্রপতির ভোটিং পাওয়ার থাকবে না, আর স্পিকার করলে স্পিকারের ভোটিং পাওয়ার থাকবে।
Spike needs to launch his bold new delivery business online without costs going sky high. He'll need this and Namecheap because he wants a domain that'll really take off, the perfect website and reliable web hosting, security and privacy features that'll stop anything, plus extra services and tools, and twenty-four seven customer support, all at low prices, so the savings keep stacking up. That way, his business can really fly. Namecheap. Make more online for less.
এই চারজন, তার সাথে সংসদে প্রতিনিধিত্বকারী তৃতীয় সর্বোচ্চ দল, মানে প্রথম দল তো সরকারি দল, দ্বিতীয় সর্বোচ্চ তো বিরোধী দল অথবা জোট, তৃতীয় যদি কোনো বৃহৎ দল থাকে সেই তৃতীয় বৃহৎ দলের পক্ষ থেকে একজন প্রতিনিধি এক্ষেত্রে রাষ্ট্রপতি প্রিজাইড করবেন এবং রাষ্ট্রপতি ভোটিং ক্ষমতা থাকবে। এদের মধ্যে যদি ওনাদের মধ্যে আলাপ আলোচনার মধ্যে যদি ঠিক হয় বেটার। এটাও যদি না পাওয়া যায়, না হয়, তাহলে প্রধানমন্ত্রী চার নম্বর প্রস্তাব, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, নিম্ন কক্ষের স্পিকার, সংসদে প্রতিনিধিত্বকারী বিরোধী দলগুলোর মধ্যে, এখানে আবার প্রধান বিরোধী দল বাদে যারা ন্যূনতম ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছে তাদের প্রত্যেক দলের পক্ষ থেকে একজন, এখানে কিন্তু সবগুলো দল মিলে একজন প্রত্যেক দল থেকে, এক্ষেত্রে রাষ্ট্রপতির ভোটিং ক্ষমতা থাকবে। এগুলো যদি না হয় তাহলে ত্রয়োদশ সংশোধনী অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিতে যা আসে আছে সেখানে আমরা ফিরে আসতে পারি। এবং এই ক্ষেত্রে একটা প্রস্তাব দিয়েছি যে অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতিদের মধ্যে যাদের বয়স পঁচাত্তরের অনধিক, বেশি হবে না, তাদের মধ্য থেকে যারাই আছেন, যাদেরকে পাওয়া যায়, এটা দুই তিন চার পাঁচ যে যতজনই হোক, তাদের মধ্য থেকে সিলেকশন হবে। এবং সেই ক্ষেত্রে ওই দুই নম্বরে যে কমিটি কথা বলছিলাম, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, লোয়ার হাউসের স্পিকার এবং ডেপুটি স্পিকার, এই কমিটি তাদের মধ্য থেকে যাচাই বাছাই করে একজনে যদি মনোনীত সিলেকশন করতে পারেন একজনকে, তাহলে বেটার। এরপরেও যদি না হয় তাহলে রাষ্ট্রপতিকে রাখার বা না রাখার বিষয়ে সিদ্ধান্ত যেটা হয় সেটা নিতে পারে, অথবা রাষ্ট্রপতি না হয়ে কোনো একটা ইনস্টিটিউশনের প্রধানকে করা যায় কিনা সেই ক্ষেত্রে এটাও সিদ্ধান্তের বিষয় আসবে, অথবা হাউসে যে প্রস্তাবগুলো ঐক্য কমিশনের পক্ষ থেকে আসছে, যে আপার হাউস, লোয়ার হাউসের এবং আরেকটা কি যেন ভোটিং পদ্ধতি বলেছে যে র্যাঙ্কিং পদ্ধতিতে র্যাঙ্ক র্যাঙ্ক চয়েসের পদ্ধতিতে ভোটের সিটগুলো আলোচনা হতে পারে, ওগুলো আর আজকে আলোচনা হয়নি।
র্যাঙ্ক চয়েস।
আর অন্য একটি দলের পক্ষ থেকে আরও একটি প্রস্তাব এসেছে, ওনারা কালকে দিবেন বলেছেন সেই প্রস্তাব, তখন আসলে দেখা যাবে। তা আমরা চাই তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতির মধ্যে কয়েকটা বিকল্প আসুক, এক্সক্লুডিং জুডিশিয়ারি, যেহেতু জুডিশিয়ারিকে বিতর্কের বাইরে রাখাটাই হচ্ছে সবার উদ্দেশ্য। Thank you.
কিন্তু আপনারা তো শেষে তাইলে তো ওই যে বিচার বিভাগকে ইনক্লুড করলেন শেষ প্রস্তাবটাতে।
না, একটা বিষয় একটু জানতে চাই যে আপনি যে চারজন সদস্য করে যে রাখা হচ্ছে, সেক্ষেত্রে দুই পক্ষে যদি দুই দুই ভোটে চলে যায় তাহলে তো অমীমাংসিত থেকে যাচ্ছে। এখানে কি বেজোড় প্রস্তাব করা যায় না? মানে জোড়ই যদি থাকে সংখ্যাটা,
দুই নম্বর কমিটি যেটা।
এটা ব্যাপারটা হচ্ছে আমরা একটা ডেমোক্রেটিক প্র্যাকটিসের মধ্যে থাকতে চাচ্ছি।
মানে শুরু থেকে
যেমন রাষ্ট্রপতি সংসদে প্রতিনিধিত্বশীল সকল মানে প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে বসা, ওখানে তো ভোটাভুটির বিষয় নেই, ওখানে আছে আলোচনার বিষয়, ওখানে ভোটের কথা বলা হয়নি। তখন আলোচনার মধ্য দিয়ে যদি জাতি এক জায়গায় আসতে পারে ভালো। আর একই ক্ষেত্রে যেখানে আপনারা বললেন যে প্রধানমন্ত্রী, বিরোধী বিরোধী দলীয় নেতা, নিম্নপক্ষের নিম্নকক্ষের স্পিকার এবং deputy speaker from the opposition, এই চারজনের মধ্যে যদি ভোটাভুটির কোনো প্রভিশন থাকে তাহলে তো দুই দুই হবে, খুব স্বাভাবিক। আমরা চাচ্ছি আলাপ আলোচনার মধ্য দিয়ে জাতি দেখুক যে পজিশন অপোজিশন সবাই একটা জায়গায় এসছে। এখন ভোটাভুটির বিষয়টা তারপরের থেকে শুরু হয়েছে, ভোটাভুটির বিষয়টা
না, কিন্তু এই প্রক্রিয়াটা
এই সকল
তারপরের থেকে শুরু।
এই প্রক্রিয়াটা যদি মানা হয় তাহলে দীর্ঘায়িত হচ্ছে না বিষয়টা?
এই সকল প্রক্রিয়া ধরেন যখন আপনারা সিদ্ধান্ত নেবেন, ঐক্যমতে পৌঁছবেন, তখন এটার আইনি কাঠামো আপনারা কি ভাবছেন?
মানে সমাধানটা কোন পদ্ধতিতে হচ্ছে?
আপনারা অবশ্যই অতীত ইতিহাস বাংলাদেশের দেখেছেন যে ঐক্যমতের ভিত্তিতে যেটা হয়েছিল, যেমন জাস্টিস শাহাবুদ্দিনের ক্ষেত্রে তিনি চিফ জাস্টিস থেকে ভাইস প্রেসিডেন্টের পদে শপথ নিলেন, তারপরে প্রেসিডেন্ট রিজাইন করার পরে অ্যাক্টিং প্রেসিডেন্ট হলেন। এখানে তো কোনো আইন কানুন করতে হয় না, সেটা ঐক্যমতের ভিত্তিতে হয়েছে। এটা ছিল কনস্টিটিউশনাল বাইরে, পরে সেটাকে কনস্টিটিউশনালিটি দিতে দেওয়ার জন্য একটা সংবিধান সংশোধনই করতে হয়েছে যে ওনাকে আবার ব্যাক করানোর জন্য চিফ জাস্টিস হিসেবে। ঐক্যমতে পৌঁছালে আইন এবং সংশোধনী কোনো বিষয় না।
না, অন্য রাজনৈতিক দলগুলো তো গণপরিষদ নির্বাচনের কথা বলছে, এরকম কিছু আপনারা গণভোটের কথাও এসছে, এরকম কিছু আপনারা ভাবছেন?
অনেকে অনুরাধ
না, আমরা এরকম কিছু ভাবছি
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি সেকেন্ড যে কমিশনের কথা বললেন, যেটাতে speaker, leader of the opposition এবং প্রাইম মিনিস্টার থাকবেন, এবং অন্য পার্টি যারা ফাইভ পার্সেন্টের ভোট পেয়েছেন,
ওটা চার,
চার নম্বরে, তিন নম্বর তো টাইটাই হয়ে যাচ্ছে, এটা তো জবাবই দিলেন, যেটা অন্য পার্টি, সেই ক্ষেত্রেও যদি
তিন নম্বরে টাই টাই হয় না, তিন নম্বরে কিন্তু ওই চারের পরে তৃতীয় সর্বোচ্চ দলের প্রতিনিধি থাকছে, সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি প্রিসাইড করলে রাষ্ট্রপতির ভোটিং ক্ষমতা থাকে।
জি থাকবে, তাহলে তো ছয় হয়ে গেল, ছয় আবার তিন তিন হয়ে যাবে।
এমনও তো হতে পারে যে তৃতীয় সর্বোচ্চ যিনি প্রতিনিধি বিরোধী দলের, উনি আরেক পক্ষে ভোট দিতে পারেন, এমনও তো হতে পারে।
আচ্ছা, লাস্ট একটা অপশন রাখতে চাচ্ছেন কোন প্রতিষ্ঠানের প্রধান। এই প্রতিষ্ঠানের প্রধান বলতে আসলে আপনারা কারা বোঝাচ্ছেন? যেমন পাকিস্তানের ইনফ্লুয়েন্স হচ্ছে যে সিএসি,
এটা আমরা অপশন ওপেন রাখছি, এখন এখানে আলাপ আলোচনার মধ্যে দিয়ে বেরোবে।
না না পাকিস্তানে যেমন অপশন হচ্ছে সিএসি, কেউ না পাইলে সে সিইসি, আপনারা কি সেদিকে যাচ্ছেন?
না না, এটা এখন বলা যায় না, এটা আলোচনার বিষয়। যদি সবাই মিলে একমত হয় যেটা হবে সেটা দেখা যাবে তখন, ওটা তো লাস্ট অপশন।
আচ্ছা আচ্ছা, আর শেষ আরেকটা প্রশ্ন, আপনারা যেটা বলছেন যে আচ্ছা এটা বলছেন, লাস্ট একটা প্রশ্ন যে আর্টিকেল নাইনটি সিক্স অনুযায়ী কারোর বিরুদ্ধে যদি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের অভিযোগ চলে সে চিফ জাস্টিস হওয়ার জন্য বিবেচিত হবে না।
পাঁচ নম্বর যেটা ছিল জুডিশিয়ারিকে ইনক্লুড করার।
এটা যদি থাকে তাহলে তো কারোর চিফ জাস্টিস হওয়ার হওয়া ঠেকানোর জন্য সরকারি দল বা বিরোধী দল।